হ্যালো বন্ধুরা, দুলারগাতি ব্লগের আজকের একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি শিল্পা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দেখতে দেখতেই আমাদের বাঙালির সেরা উৎসব হয়ে গেল শেষ, কিন্তু বাকি রয়ে গেছে সেদিনের ব্লগগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা। কিছু প্রবলেমের জন্য সময় পাচ্ছিলাম না, ফাইনালি সব কাটিয়ে ব্লগগুলো এডিট করতে বসে পড়েছি। এবার ব্যাক টু ব্যাক আমার চ্যানেলে দারুণ দারুণ ব্লগ আসতে চলেছে। চলুন তাহলে ব্লগটা শুরু করি আর মজায় কাটানো সেই দিনগুলো আর একবার দেখে নিই। আজ 10 অক্টোবর, বৃহস্পতিবার। ঘড়িতে সময় এখন বেলা 12টা। আজকে বেশ লেট করেই ব্লগটা শুরু করছি। আসলে আজকে সকাল সকাল তাড়াতাড়ি রান্নাটা করে নিয়েছি। এখন চান করে পুজোও করে নিলাম, আমার ছেলেরও চান হয়ে গেছে। এবার চলুন আপনাদের দেখাই আমি আজ কি কি রান্না করেছি।
প্রথমে আছে বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, আর আছে ডাল, আর সোয়াবিন আলু পটলের তরকারি। পুজোর দিন থেকে আমাদের ঘরে নিরামিষই রান্না হচ্ছে। আমরা ঠিক করেছি নবমী দশমী ছাড়া কোনো আমিষ জিনিস খাবো না, তাই এইগুলোই আজ রান্না করেছি। চলুন ভাত বেড়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার কথা হবে। আমার রান্না করে রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেল। এবার যাব ছাদে, কয়েকটা কাপড় কাচা আছে সেগুলো তুলে নিয়ে আসি। চলে এলাম ছাদে। এই যে পুজো থাকুক যা থাকুক, মেয়েদের আর কোনো কাজে ছুটি নেই। সকালে এই এত কাপড় কেচেছি। চলুন ছাদে খুব রোদ, কাপড় জামা সব তুলে নিই। আমরা এবার খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। নিয়ে নিলাম ডাল আর সঙ্গে একটু লেবুর রস। আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার ফিরে আসছি। খেয়ে উঠে দেখছি আকাশে তো প্রচুর মেঘ। ভাবলাম ঘুরতে বেরোবো, ভাবলাম দুপুর দুপুর ঘুরতে বেরোবো, তাহলে একটু ভিড়টা কম হবে।
কিন্তু আকাশের মেঘটা দেখে মন খারাপ লাগছে। বেশি বাজেনি অবশ্য, 3টে বাজে। রেডি হয়ে বেরিয়ে তো পড়ি, তারপর দেখা যাবে। আজ সপ্তমীর দিন কোথায় কোথায় আমরা ঘুরছি আপনাদের সঙ্গে শেয়ার করব, পুরো ব্লগটা দেখতে থাকুন।
আমার ছেলে একদম রেডি, আবার এই টুপিটা পরেছে নিজেই।
রেডি হয়ে বাইরে চলে এলাম। এই যে বাবা আর ছেলে, আমরা বেরিয়ে পড়লাম প্রথম মণ্ডপের উদ্দেশ্যে। প্রথমেই চলে এলাম ভিরিঙ্গি মোড়। আগের ব্লগে আপনাদের বলেছিলাম এখানে ঠাকুর দেখতে আসবো। এই দেখুন চলে এসেছি। এখানে অনেক বড় মাঠে পুজো হয়, তাই বেশ বড় একটা মেলাও বসেছে। কিন্তু মেলায় ঘোরার এখন সময় নেই, মণ্ডপটা দেখতে হবে আগে। ওয়াও, এখান থেকে মণ্ডপটা কি সুন্দর লাগছে দেখুন। এবছর এখানের থিম রাজস্থানের গ্রাম্য পরিবেশ ও শীষমহল। এখান থেকে আপনাদের একবার চারিদিকটা ঘুরে দেখাই। এদিকটা দেখুন, খড়ি দিয়ে কি দারুণ দেয়াল বানিয়েছে। খড়ি অনেকে চিনবেন না, আসলে আমাদের গ্রামের ভাষাতে পাটকাঠিকে খড়িই বলে। আর এখানটা দেখুন, পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি আর মনে হচ্ছে আমরা রাজস্থানের গ্রামে চলে এসেছি। যাই বলুন, রাজস্থানে যেতে পারবো কিনা জানি না, পুজোতে থিমের মাধ্যমে কিছুটা আমরা দেখতে পাচ্ছি, এতেই আমরা খুশি।
এবার আমরা চলে এলাম শীষমহলের ভেতরে। শীষ বলতে আমরা যা বুঝি কাঁচ, তো কাঁচ দিয়ে এত সুন্দরভাবে এখানে ডেকোরেশন করা হয়েছে, একবার দেখুন, পুরো চোখ ধাঁধানো, চারিদিক থেকে চোখই সরানো যাচ্ছে না, এত সুন্দর লাগছে। আর এখানকার প্রতিমাটা ছিল আরও চমৎকার। আমরা প্রথমেই একটা সুন্দর প্রতিমা দিয়ে ঠাকুর দেখা শুরু করলাম। এরপরে বেরিয়ে পড়লাম আমরা হাইওয়ে ধরে নেক্সট মণ্ডপের উদ্দেশ্যে। আমরা এবার এসে গেছি গোপাল মাঠের মণ্ডপ দেখতে। এখানকার থিম ছিল মুম্বাইয়ের বৌদ্ধ মন্দির। ওখানকার এই মন্দিরের আদলেই এই মণ্ডপটি তৈরি করা হয়েছে। আগের মণ্ডপটাও ছিল সোনালি কালারের, এটাও তাই সেম সেম। দেখতে কিন্তু বেশ চমৎকার লাগছে। চলুন এবার মণ্ডপের ভেতর থেকে আপনাদের দেখাই। কারা কারা এই মণ্ডপটা দেখতে এসেছিলেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর কার কেমন লেগেছে এটা জানাতেও ভুলবেন না। মণ্ডপের ওপরের এই কাজগুলো বেশ ভালো লাগছে দেখতে। আর শোলা দিয়ে দুদিকে দুটো এরকম মূর্তি বানানো আছে, যার সামনে সেলফি তোলার মানুষের অভাব নেই। যেখানে আমরা চান্সই পেলাম না, তাই আমরা গুটি গুটি পায়ে প্রতিমায় দর্শন করতে চলে এলাম। এখানের প্রতিমায় মায়ের আমরা অন্য রকমের একটা রূপ দেখতে পেলাম। মায়ের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে চলে এলাম বাইরে। বাইরে আসতে না আসতেই দেখি বেশ কালো করে মেঘ করে এসেছে। এবার মনে হচ্ছে আমাদের ভিজতে হবে। আমার বর তাই ফটাফট গাড়িটা বার করে নিচ্ছে। আর এদিকটা দেখুন, এই দেখুন পুরো বিদ্যুৎ চমকাচ্ছে। আমরা এবার ঝটপট করে বেরিয়ে পড়লাম, কিন্তু যেদিকে মেঘটা করেছে সেদিকেই আমাদের যেতে হবে। আপনারাও দেখুন, আমরা যেখান দিয়ে যাচ্ছি দেখুন রাস্তাটা পুরো শুকনো। কিছুটা যেতে না যেতেই এই দেখুন শুকনো রাস্তা থেকেই ছিটে ফোঁটা বৃষ্টি পড়েছে, তাই ভেজা রাস্তা শুরু হচ্ছে। আর একটু এগিয়ে গিয়ে দেখি রাস্তা তো পুরোই ভেজা, একদম ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর এই দেখুন সামনে ওই পোলের নিচে সবাই ওখানে দাঁড়িয়ে আছে, কারণ আশেপাশে দাঁড়ানোর জায়গা নেই। যাই হোক, ওদেরকে সাইড করে আমরা আরও এগিয়ে গেলাম। আরও কিছু দূর যেতে না যেতেই অনেক জোরে বৃষ্টি পড়ছে, তাই আমরা বাধ্য হয়েই আমরা এখানে দাঁড়িয়ে পড়েছি, কারণ আমাদের কাছে ছোট বাচ্চা আছে, ভেজানো যাবে না। কিছুক্ষণ দাঁড়ানোর পরে দেখলাম সবাই টুকটুক করে বেরোচ্ছে। বাইরে এসে দেখলাম বৃষ্টিটা থেমে গেছে, তাই আমরাও বেরিয়ে পড়লাম। হঠাৎ করে এই বৃষ্টিটা হয়ে আমাদের ঘোরা হয়ে গেল পুরো মাটি। তাই আমরা ঠিক করলাম আর ঠাকুর দেখবো না। চারিদিকে রাস্তায় জ্যাম লেগে গেছে, আর চারিদিকে জল জমে একদম একাকার কাণ্ড হয়ে গেছে। আর এই জলের মধ্যে যদি ছেলেকে ছাড়ি, ছেলে ভিজে একাকার হবে। তাই আমরা ভাবলাম আর ঠাকুর দেখবো না, এবার বাড়ি যাই। ঘরে ঢোকার আগে একবার বাজার যেতে হবে। কাল যেহেতু ভোরবেলা অষ্টমীর পুজো হবে, তাই পুজোর মিষ্টি আজকেই আমাদের প্যান্ডেলে দিয়ে আসতে হবে। তাই আমাদের এখন আগে বাজার যেতে হবে। আমরা চলে এলাম বাজারে। বাজারে যখন এসেই পড়েছি, এখানকার ঠাকুরটাও একবার দেখে নিই। প্রতি বছরই এখানে ছোটোর মধ্যে বেশ দারুণ প্যান্ডেল বানায়। এবারের মণ্ডপটাও আমার বেশ ভালো লেগেছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানান। চারিদিকটা দেখুন, সিম্পলের মধ্যে বেশ ভালোই বানিয়েছে।
চলুন এবার ঠাকুরটা দেখে আসি। ভেতরে এসে মায়ের আমরা এখানেও আর একটা অন্যরকমের রূপ দেখতে পেলাম। এই সবুজ সবুজ অলঙ্কারে বেশ সুন্দর লাগছে। সবশেষে এখানকার মায়ের একটি সুন্দর প্রতিমা দেখে আমরা আমাদের আজকে ঠাকুর দেখা শেষ করলাম। চলুন এবার বাইরে বেরিয়ে মিষ্টির দোকান থেকে সব কিছু কিনে নিই। এই দেখুন বাবা আর ছেলে দোকানের বাইরে দাঁড়িয়ে আছে, আর আমি মিষ্টির দোকান থেকে আমার ছেলের দুধ আর পুজোর মিষ্টি কিনে নিয়ে এলাম। আমার ছেলে এখন বসে বসে ডুগডুগি বাজাচ্ছে। আমার বর একটা রোল খেয়ে নিল। এরপর আমরা চলে এলাম আমাদের পাড়ার মণ্ডপে। এবারের অষ্টমী পুজো যেহেতু ভোরবেলাতে হবে, তাই রাতেই আমরা পুজোর ভোগটা দিতে এলাম। এখন আমি নামগোত্র লিখে এখানে প্যাকেটটা দিয়ে দিলাম। ভোরবেলাতে এখানে আসবো অঞ্জলি দিতে। এটা আমি নেক্সট ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের ব্লগটা তাহলে এ পর্যন্তই। খুব শীঘ্রই দেখা হবে নতুন আর একটা ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি যে যেই প্যান্ডেলগুলো আপনাদের আজকে দেখালাম, এগুলো কারা কারা দেখতে গেছিলেন এটা কিন্তু জানাতে ভুলবেন না। আমার চ্যানেলে এরকম দারুণ দারুণ ব্লগ দেখতে এক্ষুনি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে যান। সবাইকে গুড নাইট, টাটা।